উখিয়া উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান দ্বয়ের সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব তানভীর হোসেন মহোদয়, উপস্থিত উখিয়া উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান ও উখিয়া উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি মান্যবর জাহাঙ্গীর কবির চৌধুরী, উপস্থিত উখিয়া উপজেলা পরিষদের নবনির্বাচিত সম্মানিত ভাইস চেয়ারম্যান সাংবাদিক রাসেল চৌধুরী, উপস্থিত সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট জনাব সালেহ আহমেদ মহোদয়, উপস্থিত উখিয়া থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব মোহাম্মদ শামীম হোসেন, উপস্থিত জালিয়াপালং ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান এস.এম. সৈয়দ আলম, উপস্থিত রত্নাপালং ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান ও উখিয়া উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব নুরুল হুদা। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জানাই, যিনি আমাকে এই উখিয়া উপজেলা পরিষদের আপামর জনসাধারণের সেবা করার সুযোগ করে দিয়েছেন। এবং আমি উখিয়া উপজেলা প্রশাসনকে ধন্যবাদ জানাই একটি নান্দনিক সুন্দর অনুষ্ঠানের মাধ্যমে আমাদেরকে সংবর্ধিত করার জন্য। প্রিয় সুধী, আমি উখিয়া উপজেলা পরিষদের প্রথম মহিলা ভাইস চেয়ারম্যান হিসেবে 2009 সালে নির্বাচিত হয়েছিলাম। তখন আমি উপজেলা প্রশাসনের সাথে সমন্বয় করে এবং সকল জনপ্রতিনিধিদের সাথে সমন্বয় করে আমি অত্যন্ত সততা এবং নিষ্ঠার সাথে আমার দায়িত্ব পালন করেছিলাম। এবারেও ঠিক একইভাবে আমি উখিয়া উপজেলার প্রশাসনের সকল অধিদপ্তরের সকল কর্মকর্তা, কর্মচারী এবং সকল ইউনিয়নের চেয়ারম্যান, সদস্য, সদস্যা এবং সকল জনপ্রতিনিধি এবং এলাকার মানুষের সমন্বয়ে আমি কাজ করতে চাই একটি সুন্দর উপজেলা পরিষদ বিনির্মাণে। আমার আজকে খুব বেশি ভালো লেগেছে আমার উপজেলা, সরি, থানা কর্মকর্তা উনি যে বিষয়ে আলাপ করেছেন যে আমাদের সুন্দর একটি পরিষদ গঠন করতে হলে বা সুন্দর পরিষদ করতে গেলে আমাদের যুব সমাজ, আমাদের তরুণ তরুণীদেরকে নিয়ে কাজ করতে হবে এবং তাদের একটি সুন্দর, আমাদের আগামী প্রজন্মকে যদি আমরা একটি সুন্দর উপজেলা পরিষদ রাখতে চাই, তাহলে আসলে তাদের জন্য কাজ করতে হবে। আগে তাদের শিক্ষা প্রসারে আমাদেরকে মনোনিবেশ করতে হবে এবং তাদের কর্মসংস্থানের বিষয়গুলো কিন্তু আমাদের দেখতে হবে। সর্বোপরি আসলে রোহিঙ্গা এই ক্রাইসিসের কারণে এবং এই যে বাস্তুচ্যুত রোহিঙ্গারা আজকে আমাদের উখিয়া উপজেলায় অনেক রোহিঙ্গা আছেন, তো ওনাদের কারণে আসলে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে, আমাদের হোস্ট কমিউনিটিতে অনেক প্রভাব পড়ছে। আমাদের যে বিভিন্ন ফ্যাসিলিটিসগুলো, আমরা কিন্তু সেগুলো থেকে বঞ্চিত হচ্ছি, আমাদের সন্তানরা বঞ্চিত হচ্ছে। তা তাদের জন্য কাজ করতে হলে আমাদেরকে আসলে সমন্বয় করে, আমি মনে করি উখিয়া উপজেলা প্রশাসন এবং উখিয়া উপজেলা পরিষদ আমরা একটি পরিবার, আমরা একটি পরিবার হয়ে আমরা কিন্তু সমাজে এই উখিয়া উপজেলার মানুষের জন্য কাজ করতে হবে। এই উখিয়া উপজেলা পরিষদকে একটি সবার সমন্বয়ে এবং এলাকার মানুষের সমন্বয়ে আমি একটি স্মার্ট উপজেলা পরিষদ এবং একটি মানবিক উপজেলা পরিষদ গঠন করতে চাই। পরিশেষে আপনাদের সবার সার্বিক সুস্থতা কামনা করে এবং উখিয়া প্রশাসনকে আবারও আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।